আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে অ্যাপ্লাই করেছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। কেননা এই ভিডিওতে আমি আপনাদের আগামী পয়লা নভেম্বর আপনাদের পরীক্ষা কেমন হবে, পরীক্ষা রিটেন নাকি এমসিকিউ, বাংলায় প্রশ্ন হবে নাকি ইংরেজি প্রশ্ন হবে ইত্যাদি আপনাদের যত ধরনের কনফিউশন আছে সব কিন্তু এই এক ভিডিওতে আপনাদের দূর হয়ে যাবে। তো তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের যে রিটেন প্রশ্নটি হবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। সেই রিটেন প্রশ্নে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হবে, পরীক্ষায় কি কি থাকবে, পরীক্ষায় কিভাবে আপনাদের অ্যান্সার করতে হবে, সব কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনাদের চাকরি পরীক্ষার সকল আপডেট পাওয়া যায়। তো বন্ধুরা, রিটেন প্রশ্নটি আমরা দেখছি। এখানে কিন্তু রিটেন হচ্ছে পঞ্চাশ মার্কস আর হচ্ছে এমসিকিউতে থাকে পঞ্চাশ মার্কস। তো এমসিকিউ পঞ্চাশ মার্কস, আগে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি এমসিকিউ নিয়ে, তো এটা আমার রিটেন নিয়ে কিন্তু প্রথম ভিডিও। আপনারা দেখবেন যে আমি যে রিটেন প্রশ্নটি আপনাদের সামনে এখন উপস্থাপন করতেছি, এই প্রশ্নের কতগুলো অ্যান্সার আপনারা নিজে নিজে পারেন সেটা কিন্তু আপনারা চেক করে দেখবেন। আর আর অবশ্যই বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, এই রিটেন প্রশ্নে আমরা এখন ব্যাখ্যা করব যে রিটেন প্রশ্নটি আপনাদের কেমন হবে। তো রিটেন প্রশ্নে বাংলায় হচ্ছে আপনাদের থাকবে দশ মার্কস, ইংলিশে থাকবে হচ্ছে পনেরো মার্কস, তারপর হচ্ছে আপনাদের যেই প্যারাগ্রাফ এই পনেরো মার্কসের মধ্যে থাকবে, আপনাদেরকে দেখাই যে বাংলা দশ মার্কসের মধ্যে কিন্তু এক কথায় প্রকাশ পাঁচ মার্কস, রচনাতে পাঁচ মার্কস। তো এখানে রচনা না দিয়ে অনুচ্ছেদও দিতে পারে, অথবা পুরো একটা অনুচ্ছেদ দিয়ে বলবে এখানে একটা অনুচ্ছেদ লিখুন দশ মার্কস, এটাও হতে পারে, আবার এভাবেও হতে পারে। তাহলে বি নাম্বারে আমরা দেখব হচ্ছে ইংলিশ, ইংলিশে থাকবে পনেরো মার্কস, সেখানে গ্রামাটিক্যাল পার্টে থাকবে পাঁচ মার্কস, তারপরে আপনাদের থাকবে হচ্ছে প্যারাগ্রাফে ফাইভ মার্কস, তারপরে ট্রান্সলেশনে ফাইভ মার্কস। আবার গণিতে গণিতে থাকবে হচ্ছে দশ মার্কস, পাঁচটি অঙ্কে থাকবে, অঙ্ক থাকবে প্রতিটিতে টু মার্কস করে, পাঁচটি পারলে আপনারা পাবেন হচ্ছে পাঁচ দুগুণে দশ মার্কস। তো তারপরে আমরা এখন দেখব হচ্ছে এই যে জেনারেল নলেজ, জেনারেল নলেজে কিন্তু আপনাদের দশ মার্কস থাকবে এবং সর্বশেষ হচ্ছে ইসলামিক স্টাডিজের রিটেন প্রশ্নে আপনাদের থাকবে পাঁচ মার্কস। তো বন্ধুরা, এই এটা মোটামুটি আপনাদের রিটেনে কি কি থাকবে সেটা বললাম। এখন আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আপনাদের পরীক্ষায় কে কেমন ধরনের প্রশ্ন আসবে তা। তো বন্ধুরা, যে এক কথায় প্রকাশ সেই পাঁচটা পাঁচটাতে আমি এই যে যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, যেই পিডিএফটি, এটিতে যে পাঁচটি এক কথায় প্রকাশ দিয়েছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পুরো পিডিএফে আমি যতগুলো আপনাদেরকে দেখাবো এই মডেল টেস্টটিতে সবগুলোই আপনাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই শিখে যাবেন। তাহলে চলুন আপনারা এখনই আমার সাথে সাথে শিখে ফেলুন। এই এই পরীক্ষায় যদি এখান থেকে আসে তাহলে যাতে আপনারা পারেন। তো এখন সাথে সাথে শিখে ফেলবেন যাতে পরীক্ষা আসলে অবশ্যই মিস না হয়। তো বন্ধুরা, এখানে দেখুন এক কথায় প্রকাশ পাঁচটি আমি এখানে দিয়েছি। তো এই পাঁচটি এক কথায় প্রকাশ কি? যা পূর্বে চিন্তা করা যায়নি, যা খেয়া পার করে যে, বিহঙ্গের ডাকধ্বনি, করার ইচ্ছা, তারপর ক্ষমা করার ইচ্ছা। তো বন্ধুরা, এই পাঁচটি এক কথায় প্রকাশ আপনারা কে কে পারেন পারেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, বা কমেন্টে কিন্তু এই পাঁচটি এক কথায় প্রকাশের উত্তর লিখে রাখতে পারেন। এক কথার আমি আপনাদেরকে এখন রচনা দেখাচ্ছি। রচনা হচ্ছে সৎ উপার্জনের গুরুত্ব আসবে। সৎ উপার্জনের গুরুত্ব যদি আসে তাহলে আপনাদেরকে এভাবে হেডিং দিয়ে দিবে যে হালাল উপার্জনের মান, সমাজের প্রভাব, ইসলামিক দৃষ্টিভঙ্গি। মানে এরকম একটা রচনা যদি আসে তাহলে এখানে কিছু সংকেত দেওয়া থাকতে পারে এবং সেই সংকেতের উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের রচনাটি লিখতে হবে। তো এই হচ্ছে আপনাদের পাঁচ মার্কস সংক্ষিপ্ত এক কথায় প্রকাশ এবং পাঁচ মার্কস হচ্ছে রচনা। এখন আমরা বাংলা পার্টের উত্তরটা একটু দেখে নেই। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আপনাদের জন্য একটা অ্যান্সার শিট তৈরি করেছি, খুব সুন্দর। দেখুন এখানে এক কথায় প্রকাশ, এখানে যা চিন যা পূর্বে চিন্তা করা যায়নি, অচিন্তিত পূর্ব, খেয়া পার করে যে, তারপর হচ্ছে এটা হচ্ছে পাটুনি, বিহঙ্গের ডাকধ্বনি, কুজন বা কাকলি, করার ইচ্ছা, চিকিৎসা, তারপরে ক্ষমার ইচ্ছা, তিতিক্ষা। তো বন্ধুরা, আপনারা আপনারা চাইলে এই পাঁচটি এক কথায় প্রকাশ কমেন্টে লিখতে পারেন যে অচিন্তিত পূর্ব, পাটুনি, কুজন, তারপর হচ্ছে চিকিৎসা, তিতিক্ষা। যদি আপনারা এই পাঁচটি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের একবার লেখা হয়ে যাবে এবং শেখা হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর রচনাটা সৎ উপার্জনের গুরুত্ব। তো রচনা যেভাবে লিখতে হবে, প্রথমে কিন্তু এভাবে একটা হেডিং দিবেন, তারপরে ভূমিকা দিবেন, ভূমিকা দিয়ে এই সৎ উপার্জন ব্যাপারে লিখবেন যে মানুষের জীবনে অর্থ উপার্জন একটি গুরুত্বপূর্ণ দিক ইত্যাদি ইত্যাদি এভাবে লিখবেন। যাই হোক, এখানে যদি আমি এখন পুরোটা পড়তে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি পড়বো না, জাস্ট আপনাদেরকে দেখাবো যে কিভাবে লিখতে হবে। তো এখানে সৎ উপার্জনের গুরুত্ব আমি মডেল টেস্টে আপনাদেরকে দেখালাম। এখানে সৎ উপার্জনের গুরুত্ব না এসে কিন্তু অন্য যে কোনোটাও আসতে পারে। এবং আমি কিন্তু আপনাদের এই যে এক কথায় প্রকাশ কি কি আসবে এখানে পাঁচটা আমি দিয়েছি, পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এই মডেল টেস্টে দিয়েছি। আমি তো আমি আমি কিন্তু আমাকে আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে কিন্তু এভাবে আপনার এক কথায় প্রকাশে যতগুলা ইম্পর্টেন্ট আছে এই পাঁচটা কিন্তু না, এই পাঁচটা থেকে আপনি সর্বোচ্চ একটা কমন পেলে পেতে পারেন। কিন্তু আপনারা যখন আমার আমাকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমি আপনাদেরকে যে পিডিএফটা দিব, যে পিডিএফগুলো দিব সেগুলো থেকে সেগুলোতে কিন্তু এই এক কথায় প্রকাশ সবগুলো আছে ইম্পর্টেন্টগুলা, সেগুলো থেকে কিন্তু আপনাদের হুবহু এখানে সবগুলাই কমন আসতে পারে। তো যারা যারা চান তারা কিন্তু চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পুরো পিডিএফটা নিতে পারেন। তো এটা তো এটা আপনাদেরকে আমি ফ্রিতে দিব, কিন্তু এরকম আমার কাছে আরও অনেক পিডিএফ আছে এবং এরকম স্পেশাল সাজেশন আছে যেগুলো আপনি যদি পড়েন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় আপনি ভালো করবেন, অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন। সেই স্পেশাল সাজেশনের জন্য চাইলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা, এখন আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে রচনা হচ্ছে রচনা হচ্ছে সৎ উপার্জনের গুরুত্ব। সৎ উপার্জনের গুরুত্ব হচ্ছে হালাল উপার্জনের মান, সমাজে প্রভাব, ইসলামিক দৃষ্টিভঙ্গি। তারপর সৎ উপার্জনের গুরুত্ব কি, এখানে লিখতে হবে প্রথমে ভূমিকা লিখতে হবে, তারপরে হালাল উপার্জনের মা মান লিখতে হবে, তারপরে সমাজের প্রভাব, তারপর হচ্ছে ইসলামিক দৃষ্টিভঙ্গি, তারপরে এই যে যেই সংকেতগুলো আসবে বা ইঙ্গিতগুলো আসবে সেগুলো সর্বশেষ লেখা হলে উপসংহার দিয়ে আপনাদের রচনাটা শেষ করতে হবে। তো বন্ধুরা, এখানে একটা মাত্র রচনা আমি আপনাদেরকে দিয়েছি, কিন্তু আমি আপনাদেরকে যে সাজেশন দিব সেই সাজেশনে আরও বেশ অনেকগুলো রচনা আছে, সেগুলো যদি আপনারা দেখে যান তাহলে ইনশাল্লাহ কমনও পেতে পারেন পরীক্ষায়। তো বন্ধুরা, এরপর ইংলিশ, ইংলিশে থাকবে হচ্ছে পনেরো পনেরো মার্কস, পনেরো মার্কস হচ্ছে গ্রামার হচ্ছে ফাইভ মার্কস থাকবে, আর হচ্ছে প্যারাগ্রাফ থাকবে ফাইভ মার্কস। এই যে গ্রামারে গ্রামার যে ফাইভ মার্কস, এই গ্রামারে ফাইভ মার্কসের অ্যান্সার কি হবে এখন আমরা দেখব। হি তারপর dash to the bank every Friday, he goes to the bank every Friday. তারপরে I if I dash a banker I would help the poor, তাহলে এটা কি হবে, if I dash a banker I would help the poor, এখানে হবে ওয়ার। তারপর the report dash by the manager yesterday, তাহলে অ্যান্সার হবে ওয়াজ প্রিপেয়ার্ড। তারপর হচ্ছে he dash his work yet, he has not finished his work yet. তারপর Islamic banking dash rapidly in Bangladesh, তারপর এটার অ্যান্সার হবে Islamic banking is growing rapidly in Bangladesh. তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদেরকে এখানে পাঁচটি দিলাম, এই পাঁচটি পড়বেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর হোয়াটসঅ্যাপে নক দিবেন আরও আরও লাগলে, যেগুলো আমার কাছে আছে এক্সক্লুসিভ ইম্পর্টেন্ট সাজেশন, সেগুলো পড়লে ইনশাল্লাহ কমন পেতে পারেন। তো অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন, এখানে দেখুন এই যে অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন, এই যে প্যারাগ্রাফ আসছে, প্যারাগ্রাফ হচ্ছে ফাইভ মার্কস, এটার টপিক হচ্ছে অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন, অর্থাৎ ব্যাংকিং প্রফেশন বা ব্যাংকিং পেশার পেশায় সততার সততার উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তাহলে write on importance consequence of dishonesty, তারপরে রিয়েল এক্সাম্পল, অর্থাৎ আপনাকে সততা Banking পেশায় সততার গুরুত্ব, তারপরে এই যে ডিসঅনেস্টি, অসত অসৎ হলে আপনার কি সমস্যা হবে সেইটা লিখতে হবে, তারপরে রিয়েল এক্সাম্পল, সেটার বাস্তব উদাহরণ লিখতে হবে। তো এই তিনটা ফ্যাক্টরের উপর কিন্তু আপনাকে অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন এটার উপর একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে প্রশ্নে। এটার অ্যান্সার হচ্ছে ফাইভ মার্কস। তো বন্ধুরা, প্যারাগ্রাফ লেখার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে এখানে হেডিং দিতে হবে, যে এটা হেডিং দিতে হবে যে অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন। এখানে আপনাকে প্রথমে হেডিং দিতে হবে। হ্যাঁ, এই যে এখানে আপনি প্রথমে অনেস্টি ইন ব্যাংকিং ইয়েটা করবেন আর কি। এই যে এখানে প্রথমে আপনি এই লিখবেন যে অনেস্টি ইন ব্যাংকিং প্রফেশন, এই জায়গাটা আপনি লিখবেন। তারপরে এখান থেকে প্রথমে হেডিং দিবেন এখানে, তারপরে এখান থেকে আপনি মূল লেখা শুরু করবেন। তো বন্ধুরা, এখানে মূল লেখাটা কি হবে, এই যে এইটা হবে এখানে। তারপর আপনাদের এখানে দেখেন, honesty is one of the most important qualities in the banking profession. Bankers are handle public uh, money every day and trust is the foundation of their work. Without honesty, the, uh, the trust of customers is lost, which can lead to corruption and financial loss. An honest banker ensures transparency in all transactions, main, maintains accurate records, uh, treats every client fairly. Dishonesty may provide temporary gain, but it destroys the reputation and career of a banker permanently. In the banking sector, even a small mistake or unethical behavior can affect thousands of people. For example, fraud or mismanagement can ruin lives and create distrust in, in the entire financial system. Therefore, the, uh, honesty is not only a moral duty but also a professional responsibility. Moreover, ethical banking practice promote the growth of the economy and and uh, strengthen public confidence. Many successful bankers have become prominent because of their honest and ded- dedicated employees. Honesty also creates a positive work environment, improves teamwork, and encourages uh, accountability among staff. In conclusion, honesty in banking is essential for personal integrity, customer trust, and, uh, and uh, economic, economic stability. Every banker should practice truthfulness, fairness, and ethical behavior to ensure long-term success of both their career and the banking institution they serve.
তো বন্ধুরা, এই ছিল আপনাদের মোটামুটি প্যারাগ্রাফটি। তো এভাবে লিখলে কিন্তু আপনি ফুল মার্কস পেয়ে যাবেন, ফাইভে ফাইভ পাবেন। তো এভাবে কিন্তু লেখার চেষ্টা করবেন পরীক্ষায় যেই প্যারাগ্রাফটি আসুক না কেন। তো আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু অনেকে আছে, অনেকের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল খারাপ, অনেকে আছে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো নয়। তো পরীক্ষায় প্যারাগ্রাফ, অনুচ্ছেদ এগুলো আসলে কিন্তু তারা পারে না, যারা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল কম আছে। তো আমাকে আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে কিছু টেমপ্লেট প্যারাগ্রাফ, মানে এমন কিছু প্যারাগ্রাফ দিব যেগুলো শিখলে আপনি দুনিয়ায় যেই প্যারাগ্রাফই আসুক না কেন আপনি লিখতে পারবেন। তো আমার পিডিএফগুলোতে সেগুলো থাকবে। আপনাদেরকে বলেছিলাম যে আমি প্রিমিয়াম প্যাকেজ দেই, তো প্রিমিয়াম প্যাকেজ পিডিএফের প্রিমিয়াম প্যাকেজ কিন্তু দিয়ে দেই। তো সেই সাজেশনের সাথে পিডিএফের প্রিমিয়াম প্যাকেজ দিয়ে দেই, সেই প্যাকেজের ভিতর কিন্তু প্যারাগ্রাফ রাইটিং রাইটিংও ইনক্লুডেড। তাই আপনি যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে কিন্তু সেই সব প্রিমিয়াম প্যাকেজ পেয়ে যাবেন পেয়ে যাবেন। এবং শুধু এই ব্যাংক, এই ইসলামিক ব্যাংক নয়, অন্য যে কোনো চাকরির পরীক্ষায় আপনি অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবেন যদি আমার সেই ইয়েগুলো পিডিএফগুলো পড়েন, কারণ সেগুলো অনেক বেশি গোছানো, আপনি একসাথে সব পাবেন। তো বন্ধুরা, এরপর আমরা ট্রান্সলেশন দেখব। তো এখানে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তো এখানে একটা বাংলা একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেটাকে আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তাহলে এখানে আঠারো উনিশ শতকে একটা আলাদা জীবন ছিল, কিন্তু সমন কিন্তু সমস্ত পূর্ববঙ্গ ছিল একটি পশ্চাৎভূমি বাংলা। তো বন্ধুরা, এই যে আপনাদের যেই এই অনুচ্ছেদটি আছে, এটা কিন্তু আপনাদের এটা হচ্ছে এখানে একটা অনুচ্ছেদ বা একটা প্যারাগ্রাফ বাংলায় দিয়েছে, সেটাকে আপনার ইংলিশ করতে হবে। এই তো ইংলিশ করা আছে এখানে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন। আমি যদি এখন পুরোটা পড়ি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপাতত এগুলো স্কিপ করতেছি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আপনাদের মূল পরীক্ষায় প্রশ্ন কেমন হবে। তো বন্ধুরা, আপনাদের মূল পরীক্ষায় কিন্তু প্রশ্নটি মোটামুটি এরকমই হবে। হ্যাঁ, এখানে আপনাদেরকে যা দেখাচ্ছি প্রশ্নে এগুলো না থাকবে না, হয়তোবা হুবহু এইসব প্রশ্ন থাকবে না, অন্য প্রশ্ন থাকবে, কিন্তু প্রশ্নের ফরম্যাট এরকম হবে। এবং আমি এখন আপনাদেরকে যে অ্যান্সার শিটটি দেখাচ্ছি, এই যে অ্যান্সার শিটটি দেখাচ্ছি, আপনাদের খাতায় কিন্তু এভাবেই অ্যান্সার করতে হবে। হ্যাঁ, এভাবেই কিন্তু অ্যান্সার করতে হবে। তো এগুলা কিন্তু এগুলার অ্যান্সার এভাবেই হবে। তো এখন আমরা গণিত দেখব। এই যে গণিতে গণিতে থাকবে হচ্ছে দশ মার্কস, দশ মার্কসে পাঁচটি প্রশ্ন থাকবে গণিতে, অথবা দুইটি প্রশ্নও থাকতে পারে। এখানে আমি আপনাদেরকে বেশি ম্যাথ দিয়েছি, এখানে পাঁচটি ম্যাথ থাকলে প্রতিটির মার্কস থাকবে হচ্ছে দুই করে, আর যদি আর যদি দুইটি ম্যাথ থাকে তাহলে প্রতিটির মার্কস থাকবে পাঁচ করে দশ। তো পাঁচ করে দশও থাকতে পারে অথবা দুই করে পাঁচটি প্রশ্নও থাকতে পারে। তাহলে এখানে আমি আপনাদেরকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলোও পরীক্ষা আসতে পারে, তাই এগুলোও প্র্যাকটিস করে যাবেন। আর যারা আমাকে আমার থেকে প্রিমিয়াম প্যাকেজ নিয়েছেন বা নিবেন তাদেরকে কিন্তু তারা তাদেরকে আমি যে পিডিএফে যে প্রিমিয়াম ম্যাথগুলো দিয়েছি, যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো দিয়েছি, সেগুলো সবগুলো করলে কিন্তু আপনি পরীক্ষায় অবশ্যই অবশ্যই সেখান থেকেই কমন পাবেন। তো তো এই পাঁচটি ম্যাথও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। যারা আমাদের প্রিমিয়াম প্যাকেজ এখনও নেননি তারা এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যারা প্রিমিয়াম প্যাকেজ নিয়েছেন তাদেরকে তো এটা আমি প্রোভাইড করে দিব হোয়াটসঅ্যাপে। তো দেখেন জেনারেল নলেজ অ্যান্ড আইসিটি, এখান থেকে আসবে কিন্তু আপনাদের দশ মার্কস। তো আমরা আগে ম্যাথের সলিউশনটা দেখব, তারপরে আমরা দেখব হচ্ছে এই যে জেনারেল নলেজ এবং আইসিটি। তো দেখুন এখানে জেনারেল নলেজে আপনাদের কি কি আছে। প্রথমে ম্যাথটা দেখি। ম্যাথে বলা হয়েছে প্রথম প্রশ্নটি কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে আসছে প্রথম প্রশ্ন। এ ম্যান ডিপোজিটস টাকা fifty thousand at eight percent annual compound profit, find the total amount after two years. তো এই যে দেখেন আমি কি সুন্দর করে সলিউশনটা এখানে দিয়ে দিয়েছি। তো আমাদের প্রিমিয়াম প্যাকেজে কিন্তু এভাবেই সব ম্যাথের সলিউশন করা আছে সুন্দরভাবে। দেখুন এখানে অ্যান্সার, তো এই এটা কিন্তু হলো এই ম্যাথের অ্যান্সার। অ্যান্সার করলে এটার অ্যান্সার হচ্ছে টাকা আট হাজার তিনশো বিশ। তো বন্ধুরা এরপরের ম্যাথটা দেখুন, এখানে রেশিও অ্যান্ড প্রপোর্শন, হ্যাঁ রেশিও এবং প্রপোর্শন থেকে আসছে, অনুপাত এবং অনুপাত থেকে। তো ratio of salaries of A and B is three is to four, if A salaries is টাকা six thousand less than B's, find their salaries. তাহলে বলা হয়েছে লেট, এখানে আমরা এই অঙ্কটি এভাবে কিন্তু করব। হ্যাঁ, পরীক্ষার খাতায় কিন্তু আপনার লিখিতে এভাবে লিখতে হবে। তো এই যে let A is equal to three X, B is equal to four X, তাহলে difference X is equal to six thousand, তো X into six thousand, so A is equal to three into six is equal to eighteen thousand, so B is equal to six গুণন ফোর, চারটা তিন আড়া চব্বিশ। হ্যাঁ, তাহলে আমরা তিন তিনশো আঠারো, তো আমরা কিন্তু এভাবে করতে পারবো। হ্যাঁ, তাহলে এই যে থ্রি এক্স তাহলে তিনশো আঠারো আর ফোর এক্স তাহলে চব্বিশ। তাহলে এখন আপনাদের কিন্তু এভাবে করতে হবে ম্যাথগুলো ইংলিশে। তো এখানে এই প্রশ্ন এভাবে থাকবে, the price of an item increase by twenty five percent twenty percent and then by ten percent, find the net percentage increase. তো এখানে আপনার সলিউশন করতে হবে, net percent is equal to ten twenty plus ten. তো এটা কিন্তু আমি লিখেছি এভাবে আপনাদের শিটে, এই শিটটি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা হোয়াটসঅ্যাপে আমাদের প্রিমিয়াম প্যাকেজ নেবেন তাদের জন্য তো চিন্তা নাই, আর যারা যারা আমাদের প্রিমিয়াম প্যাকেজটি নেননি তারা স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু আপনি এখান থেকে অ্যান্সার করতে পারবেন। তো এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। তারপর এই যে এরপরে হচ্ছে এই অঙ্ক, এটা কিন্তু এভাবে আসবে। তো এভাবে আসলে আপনার অ্যান্সার করতে হবে। হ্যাঁ, তো এখানে আসছে দেখুন work and time and work নিয়ে কি কি আসছে, এক A A can finish a job in ten days and B in fifteen days. They work together for five days. Uh, Then A uh, they were then A leaves. How many days will be uh, will B take to finish the rest? অর্থাৎ A A can finish a job, অর্থাৎ এ নামে একজন একটা লোক আছে, সে একটি কাজ করতে পারে দশ দিনে, আর বি সেই একই কাজটা করে হচ্ছে পনেরো দিনে। তারা একত্রে কাজটি করে পাঁচ দিনে। তারপর পাঁচ দিন করার পর, একত্রে করার পর এই এ লোক এ লোক কিন্তু চলে যায়। তখন এখন প্রশ্নে বলা হয়েছে how many days will B will B take to finish the rest, অর্থাৎ বি নামে যে লোক আছে সে এখন এ পাঁচ দিন এ তার সাথে পাঁচ দিন কাজটি করার পর বি এ যদি চলে যায় তাহলে বাকি কাজ বি কত দিনে করতে পারবে? তো সেটাই আপনাকে এখানে বলেছে। উত্তর হবে টু পয়েন্ট ফাইভ ডেজ বা আড়াই দিনে করতে পারবে। হ্যাঁ, তো এটা এভাবে কিন্তু অ্যান্সার লিখতে হবে। তারপর the time, এখন আমরা ডিস্টেন্স, স্পিড ডিস্টেন্স সময়, অর্থাৎ অর্থাৎ কি, অর্থাৎ হচ্ছে গতি, দূরত্ব এবং সময়ের অঙ্ক করব। A train travels from Dhaka to Chittagong at sixty kilometer per hour, return at nine kilometer per hour. Find the average speed for the whole journey. অর্থাৎ এখানে বলা হয়েছে একটি ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম ষাট কিলোমিটার ঘন্টায় এবং আসে হচ্ছে নব্বই কিলোমিটার পার ঘন্টায়। তাহলে এখানে ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার। তাহলে find its average speed for the whole journey, তাহলে এটির গড় গতি বের করতে বলা হয়েছে। তাহলে গড় গতি বলা হলে এভাবে কিন্তু আপনি বের করতে হবে। উত্তর হবে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা। তো বন্ধুরা, এই ছিল আপনাদের ম্যাথ প্রশ্নের সলিউশন। এখন আমরা দেখব হচ্ছে আপনাদের জিকের জিকে পার্টের সলিউশন। তো বন্ধুরা, পার্ট ডিতে আপনাদের কিন্তু জিকে এবং আইসিটি থাকবে, জেনারেল নলেজ এবং আইসিটি, মার্কস থাকবে হচ্ছে দশ। তারপরে who is the current governor of Bangladesh Bank দুই হাজার পঁচিশ, এইটা আসছে। Who is the current government of Bangladesh Bank, মানে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি। তারপরে হু ওয়াজ ইসলামী ব্যাংক, তারপরে who was Islami Bank When was Islami Bank Bangladesh Limited established? What is the core principle that differentiate Islamic banking from conventional banking? Name the first digital currency recognized Bangladeshi bank. তারপরে বলা হয়েছে which protocol is used for secure website communication, data encryption. তারপরে বলা হয়েছে in I C T binary number one zero one zero equals dash in decimal, অর্থাৎ একটা বাইনারি নাম্বার দেওয়া আছে সেটা ডেসিমালে বের করতে হবে। তারপরে Moore's law relate to which technology field. তারপরে shortcut key to select all content in M S Word. তারপরে বলা হয়েছে which country launch the world's first six G satellite experiment. তারপর X S Q S Q L stands for. তো এই দশটি প্রশ্ন কিন্তু এখানে আপনাদের এসেছে এই জেনারেল নলেজ এবং আইসিটি থেকে। তো আমরা এখন অ্যান্সারগুলো দেখে নিচ্ছি, এখানে অ্যান্সার দেওয়া আছে। তো who is the current governor of Bangladesh Bank দুই তারপর হচ্ছে অ্যান্সার। তারপরে when was Islami Bank Bangladesh Limited established, এখানে nineteen eighty three. The core principle that differentiate Islamic banking from conventional banking is prohibition of interest, riba. তারপর হচ্ছে first digital currency officially recognized by Bangladesh Bank pilot phase, central bank digital taka C B D T. তারপর হচ্ছে which protocol is use for secure website communication বা ডেটা এন এনক্রিপশন, উত্তর হচ্ছে H T T P S, hypertext transfer protocol secure. তাহলে এর পরবর্তীতে I C T, in I C T binary number one zero one zero equals to decimal হচ্ছে টেন। তারপরে Moore's law is related to which technology field, উত্তর হচ্ছে মাইক্রোপ্রসেসর বা ইন্টিগ্রেটেড সার্কিটস, ট্রানজিস ট্রানজিস্টর ডাবলিং। তারপরে the shortcut key to select the entire document in M S Word is control A, অর্থাৎ কন্ট্রোল এতে ক্লিক করলে পুরো ডকুমেন্টটা সিলেক্ট হবে। হ্যাঁ, তারপরে which country launch the first six G satellite experiment, উত্তর হচ্ছে China. In database management S Q L stands for structured query language. তো বন্ধুরা, এই ছিল আপনাদের জিকের অ্যান্সার। এই দশটি জিকে কিন্তু ভালোভাবে শিখবেন, এখান থেকে কিন্তু কমন পেতে পারেন। আর আমরা যে স্পেশাল পিডিএফ প্যাকেজ দিচ্ছি বা প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ দিচ্ছি, সেখানে তো এগুলা অবশ্যই এই জিকের জন্য দিব, সেগুলা পড়লে এনাফ, সেগুলা থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপরে ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজে আমাদের ফাইভ মার্কস থাকবে। তো আমরা ইসলামিক স্টাডিজের জন্য কিন্তু আলাদাভাবে আপনাদেরকে ইয়ে প্রোভাইড করব, পিডিএফ। ওই এক একটাই প্রিমিয়াম প্যাকেজ, সেটার মধ্যেই এই সব পাবেন, এমসিকিউ এবং রিটেন উভয়ের জন্য, উভয়টা উভয় পার্ট এমসিকিউ এবং রিটেন উভয়ের দুইটারই প্রিপারেশন হয়ে যাবে এবং ফুল প্যাকেজটা দিয়ে দিব। এবং শুধু এই যে বাংলাদেশ ব্যাংক না, অন্য যে কোনো চাকরির জন্য আমাদের সেই পিডিএফগুলো আপনাকে অনেক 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 বেশি হেল্প করবে। তো যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন। তাহলে আমরা পরবর্তী ইসলামিক স্টাডিজের ফাইভ মার্কসের প্রশ্ন দেখি। What is the meaning of halal? তার হালালের মানে কি? Lawful or permissible according to Islamic law. তারপরে বলা হয়েছে define riba and explain why it's prohibited. বলা হয়েছে রিবা মানে কি এবং এটা কেন নিষেধ সেটা বলতে। রিবা মানে হচ্ছে ইন্টারেস্ট বা ইন্টারেস্ট, হ্যাঁ, মানে সুদ হচ্ছে রিবা। তারপরে prohibited because it's unjust unjust gain without risk sharing, অর্থাৎ এটি হচ্ছে একটা unjust gain without risk sharing. হ্যাঁ, তাহলে what is zakat and who receives it? বলা হয়েছে জাকাত কি এবং কে এটি গ্রহণ করে। অব্লিগেটরি চ্যারিটি, এটা হচ্ছে অব্লিগেটরি চ্যারিটি। তারপর হচ্ছে two point five percent wealth, অর্থাৎ দুই দশমিক পাঁচ পার্সেন্ট সম্পদ থাকলে এটা আপনার জন্য কিন্তু এই ইয়ে হবে, আপনার জাকাত করা ফরজ। তারপর হচ্ছে অব্লিগেটরি চ্যারিটি ফর পুর, অর্থাৎ বলা হয়েছে অব্লিগেটরি, এটা হচ্ছে একটা চ্যারিটি গরিব মানুষদের জন্য, নিডি, তারপরে ডেপ্টর ঋণগ্রস্তদের জন্য একটা চ্যারিটি, হ্যাঁ, অর্থাৎ ঋণগ্রস্ত, দরিদ্র, তারপর হচ্ছে নিডি এবং যারা হচ্ছে ঋণগ্রস্ত তাদের জন্য একটি চ্যারিটি হচ্ছে জাকাত, এবং এই গরিবরাই এটি গ্রহণ করে। হ্যাঁ, তাহলে আমরা এবার বলবো mention two objectives of Islamic banking. বলছে ইসলামিক ব্যাংকিংয়ের টু অবজেক্টিভস প্রকাশ করতে, promote social justice justice and risk sharing, avoid interest based exploitation. অর্থাৎ আপনাদেরকে এই দুইটা অবজেক্টিভস যদি আসে তাহলে এই দুইটা লিখতে হবে, promote social justice and risk sharing, avoid interest based exploitation. তাহলে তারপরে সর্বশেষ প্রশ্ন হচ্ছে write one verse of or hadith related to honest trade. অর্থাৎ অনেস্ট ট্রেডের উপর বলা হয়েছে আপনাকে একটা হাদিস লিখতে। তারপরে এটা হাদিসটা হচ্ছে কি, the truthful and honest merchant will will be with the prophets, the truthful and the martyrs, Tirmizi. তো বন্ধুরা, এই ছিল আপনাদের পুরো প্রশ্ন। তো যারা আমাদের প্রিমিয়াম প্যাকেজে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক নিয়ে নক দেননি, তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পিডিএফটা নিয়ে নিতে পারেন। শুধু এটা না, আমরা তো আপনাদেরকে পুরো একটা কম্প্যাক্ট প্রিমিয়াম প্যাকেজ দিব।
তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের পয়লা নভেম্বর যেই প্রশ্নটি আসবে পরীক্ষায়, যে যেভাবে প্রশ্ন আসবে এ সেভাবেই কিন্তু আমি এখানে এই সাজেশনটি বা এই মডেল টেস্টটি কিন্তু তৈরি করেছি। হ্যাঁ, তো আপনাদের পয়লা নভেম্বরের পরীক্ষায় কিন্তু মডেল টেস্ট বা কি বলি, আপনাদের পয়লা নভেম্বরের পরীক্ষায় যে রিটেন পার্টের যে প্রশ্ন আসবে সেটা কিন্তু এই এই ভিডিওতে আমি যা যা দেখালাম এভাবেই আসবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা সেটার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন, সেটার জন্য পড়ুন, পড়ার কোনো বিকল্প নাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই ভিডিওতে আপনাদের চাকরি পরীক্ষার জন্য যাবতীয় সকল প্রয়োজনীয় পিডিএফ এবং প্রয়োজনীয় সকল তথ্য কিন্তু দেওয়া হয় আপলোড। তা আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনেক বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।